সামাজিক ও পরিবেশ সচেতনতা বিষয়ক আলোচনার মাধ্যমে সামাজিক ও পরিবেশ সচেতনতার উদ্যোগ নিল মহেশপুর শক্তি সংঘ। এর পাশাপাশি রক্তদান শিবিরও অনুষ্ঠিত হল বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ে। প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে গঠিত ইচ্ছে করে গ্রুপকে নিয়ে শিবিরে আগত রক্তদাতা, ব্লাড ব্যাংকের আধিকারিকগণ, অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ ও শক্তি সংঘের সদস্যবৃন্দদের নিয়ে সামাজিক ও পরিবেশ সচেতনতার বার্তা দেওয়া হলো। রাখি পরিয়ে বিদ্যালয় ও সমাজের মেলবন্ধন করানো হলো। অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ সাথে সামাজিক ও পরিবেশ সচেতনতা বিষয়ক আলোচনার মাধ্যমে সামাজিক ও পরিবেশ সচেতনতার উদ্যোগ গড়ে তোলা, এই ছিল তাদের লক্ষ্য। প্রধান শিক্ষক রাজদূত সামন্ত জানান, আমার বিদ্যালয়ের কচিকাঁচাদের নিয়ে এমন মনোরম পরিবেশে সমাজের বৃহত্তর অংশের মানুষের মধ্যে এই যে কাজ, তা সত্যি মনে রাখার মতো। পরিবেশ সচেতনতার এই মানবিক প্রয়াসকে বাস্তবায়নের সুযোগ করে দেওয়ার জন্য বিদ্যালয়ের কর্তৃপক্ষের পক্ষ থেকে শক্তি সংঘের কর্তৃপক্ষকে হার্দিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। এইভাবে বিদ্যালয় এবং সমাজের মেলবন্ধনের মাধ্যমে সামাজিক ও পরিবেশ সমস্যাগুলি কাটিয়ে ওঠা সম্ভব।